নমস্কার বন্ধুরা, আমি Sukhi Basak, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। অনেকদিন পর আবারও আমি রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম বন্ধুরা। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো ফুলকপির পরোটা ময়দা দিয়ে। তো আপনারা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর অনেক দিন থেকে আমি রান্নার ভিডিও আপনাদেরকে দিতে পারছি না বন্ধুরা, আমার শরীরটা খুবই খারাপ, মানে উঠতে বসতে বেশিক্ষণ বসে থাকতে খুবই কষ্ট হচ্ছে।
ফুলকপির পরোটা বানানোর জন্য কি কি উপকরণ নিয়েছি আপনাদের বলে দেব। এখানে আমি দুটো ফুলকপি নিয়েছি ছোট সাইজের, আর এই ফুলকপিগুলো খেতে কিন্তু খুবই ভালো। এগুলো দেশি ফুলকপি বলে। আর যেগুলো হাইব্রিড ফুলকপি সেগুলো কিন্তু বড় বড় হয়, খেতে একদমই ভালো হয় না, সেদ্ধ হতে চায় না। আর এখানে নিয়েছি 300-র মতো ময়দা, এখানে নিয়েছি সাদা তেল, আর এখানে কিছু ধনেপাতা কুচি করে নিয়েছি, এক টুকরো আদা কুচি করে নিয়েছি, আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা কুচি করে।
প্রথমে আমি দুটো এখানে ফুলকপি নিয়েছি। ফুলকপিগুলো চাকু দিয়ে ভালো করে ডালগুলো কেটে নেব, তারপরে ফুলগুলো ভালো করে কেটে নেব চাকু দিয়ে ছোটো ছোটো টুকরো করে। এরপর জল দিয়ে ফুলকপিগুলো 2 থেকে 3 বার ভালো করে ধুয়ে নেব। ফুলকপিগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর একটা গ্রেটার দিয়ে ফুলকপির ফুলগুলো ভালো করে গ্রেট করে নেব। আর এইভাবে গ্রেট করে পরোটা করলে খেতে কিন্তু বন্ধুরা ভীষণ ভালো লাগে। এখানে দেখুন ভালো করে আমি গ্রেট করে নিয়েছি সব ফুলগুলো। তারপরে 1 চামচ লবণ দিয়ে ভালো করে মেখে নেব, তাহলে ফুলকপির মধ্যে যে জলটা থাকবে সেটা কিন্তু বেরিয়ে আসবে। মাখা হয়ে গেছে। এরপর আমি এটা ঢাকা দিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো।
এরপর আমি ময়দাটা ভালো করে ময়াম দিয়ে মেখে নেব। ময়দার মধ্যে দিয়ে দেবো 2 চামচের মতো সাদা তেল, স্বাদ মতো দিয়ে দেবো লবণ। এরপর ভালো করে ময়াম দিয়ে নেব। আর ময়ামটা যত ভালো হবে পরোটাগুলো ততটা ফুলবে।
ময়দাটা ভালো করে ময়াম দিয়ে নিয়েছি, আর কত সুন্দর দলা পেকে আসছে। এরকম দলা পেকে আসলে ভাববে ময়দাটা একদম ভালো ময়াম দেওয়া হয়েছে। এরপর অল্প অল্প করে জল দিয়ে ময়দার ডোটা আমি মেখে নেব। আর দেখুন খুব নরম করে মাখিনি, মানে ঠিক মিডিয়াম করে মেখে নিয়েছি। এরপর আমি সাদা তেল মেখে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। 15 মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে দেখব ফুলকপি থেকে কিন্তু অনেক জল বেরিয়েছে, যেহেতু আমি লবণ দিয়ে মেখে রেখেছিলাম। এরপর আমি হাত দিয়ে জলগুলো ঝরিয়ে একটা থালার মধ্যে রেখে দেব। আগে থেকেই আমি উনুনটা ধরিয়ে নিয়েছি। এরপর কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে 1 চামচের মতো সাদা তেল দিয়ে দিয়ে দেবো ওর মধ্যে হাফ চামচ গোটা জিরে, কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি। আপনারা চাইলে এটা পেঁয়াজ রসুন দিয়ে করতে পারেন, আমি এটা নিরামিষ করছি। এরপর জল ঝরিয়ে রাখা ফুলকপি ফুলগুলো দিয়ে দেব, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচের মতো লবণ, আগে আমি লবণ দিয়েছি সেজন্য অল্প দিলাম। হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ দিয়ে দেবো ধনে গুঁড়ো। ভালো করে নাড়াচাড়া করে ফুলকপির পুরটা তৈরি করে নেব। আর এটা কিন্তু বেশি ভাজার দরকার নেই। নামানোর আগে দিয়ে দেবো হাফ চামচের মতো গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দেবো এখানে কিছু ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। ধনেপাতা কুচি দিয়ে ভালো করে পুরটা তৈরি করে নিয়েছি। এরপর একটা থালায় ঢেলে নেব।
10 মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে দেখব ময়দাটা কত সুন্দর নরম আর সফট হয়ে গেছে। এরপর আমি লেচিগুলো তৈরি করে নেব। আর ময়দার আমি ডোটা কিন্তু একটু নরম আর সফটই রেখেছি, কারণ পুরগুলো ভরানোর পর যখন আমি বেলবো তখন কিন্তু ফেটে যেতে পারে, সেই জন্য নরমই রাখতে হবে। এরপর একটা লেচি নিয়ে বাটির মতো গর্ত করে নেব পুর ভরানোর জন্য। কত সুন্দর গর্ত করে নিয়েছি। এরপর আমি ফুলকপির পুর দিয়ে ভালো করে মুখটা মুড়িয়ে নেব, না হলে কিন্তু বেলার সময় ফেটে যেতে পারে। ভালো করে মুখটা আমি মুড়িয়ে নিয়েছি। এরপর গুলি করে নিয়েছি, দেখুন কত সুন্দর হয়েছে। একইভাবে আমি সবগুলো তৈরি করে নেব। সব লেচির মধ্যে ফুলকপির পুর ভরানো হয়ে গেছে। এবার একটা লেচি নিয়ে হালকা হাতে বেলে নেব, আর খুব জোরে কিন্তু বেলা যাবে না, না হলে ফুলকপির পুরগুলো বেরিয়ে আসবে। আর দেখুন একটু মোটা করে বেলেছি, একটা বেলা হয়ে গেছে। এরপর আমি আরেকটা লেচি নিয়েছি, এটা আমি এমনিতেই বেলে নেব, ময়দা নেব না। আর গোল করে নিয়েছি ভালো করে। এরপর মাঝখানে দিয়ে দেবো ফুলকপির পুর। এরপর আমি সাইডগুলো ভালো করে ভাঁজ করে দেবো। এখানে আমি কোনো জল বা তেল ব্যবহার করব না, এমনি ভালো করে পুরগুলো ভরিয়ে ভাঁজ করে ময়দা দিয়ে বেলে নেব, মুখও ফেটে যাবে না। আর এইভাবে paratha তৈরি করলে এটা বেশি খেতে ভালো লাগে, কারণ এটার মধ্যে অনেকগুলো পুর দেওয়া যায়। এরপর আমি বেল্লা দিয়ে হালকা হাতে বেলে নেব। দুটো paratha আমার তৈরি হয়ে গেছে, দেখুন কত সুন্দর। একইভাবে আমি সব পরোটাগুলো তৈরি করে নেব। সব পরোটাগুলো আমার বেলা হয়ে গেছে। আর এদিকে কিন্তু তাওয়া গরম হয়ে গেছে, একটা paratha তাওয়ার মধ্যে দিয়ে দিলাম। এরপর প্রথম দিকটা অল্প করে সেঁকে নেব। এরপর আমি খুন্তি দিয়ে উল্টে দেব। তারপর আরেকটু সেঁকা হয়ে গেলে হালকা করে সাদা তেল দিয়ে ব্রাশ দিয়ে পরোটার গায়ে তেলগুলো ভালো করে লাগিয়ে নেব। তারপরে আবার আমি খুন্তি দিয়ে উল্টে দেব। আর দেখুন কত সুন্দর paratha ফুলে উঠছে। এইভাবে অল্প তেল দিয়ে paratha ভাজলে কিন্তু খেতে খুব ভালো লাগে আর খুব হেলদি হয়। paratha উল্টে পাল্টে ভালো করে কিন্তু ভেজে নিয়েছি। এরপর একটা প্লেটে তুলে নেব। আর কত সুন্দর হয়েছে। একইভাবে চারকোনা করে বেলে রেখেছিলাম, সে পরোটাটাও ভেজে নেব। প্রথমে অল্প করে সেঁকে নেব, তারপরে সেঁকা হয়ে গেলে উল্টে দেব। এদিকটাও হালকা করে যখন সেঁকা হয়ে যাবে তারপরে দিয়ে দেবো এখানে সাদা তেল। তারপরে ব্রাশ দিয়ে পরোটার গায়ে আবারও আমি একইভাবে তেল লাগিয়ে নেব। এরপর উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। একইভাবে এই পরোটাটাও ভাজা হয়ে গেছে আর কত সুন্দর ফুলে উঠেছে। এটাও আমি প্লেটে তুলে নেব। এক এক করে আমার সব পরোটাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আর দেখুন পরোটাটা কত সুন্দর ফুলে উঠেছে, একদম রুটির মতো। এইভাবে কিন্তু হালকা তেল দিয়ে paratha খেতে ভীষণ ভালো লাগে। বন্ধুরা, এখন তো হালকা করে শীত পড়ে গেছে, তো সন্ধে বা সকালবেলা কিন্তু এরকম গরম গরম ফুলকপির পরোটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। আর দেখুন ছিঁড়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা নরম আর সফট হয়েছে, টানার সঙ্গে সঙ্গে কত সুন্দর ছিঁড়ে যাচ্ছে। আর ভেতরটা একদম ফাঁফা ফুলে গেছে আর পুড়ে ভরা। খুব সুন্দর টেস্ট হয়েছে আজকের পরোটা রেসিপিগুলো।
তো আশা করি আজকের রেসিপিটা আপনাদের খুব ভালো লেগেছে, আর আপনারাও এভাবে বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন।
বন্ধুরা, অনেকদিন পর ফুলকপি নিরামিষ পরোটা আপনাদের সঙ্গে তৈরি করে দেখালাম। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন নিত্য নতুন ভিডিও পেতে। আজকের মতো এ পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।